নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Nirmal CSC সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল ঘন্টাও অল অপশনে ক্লিক করে দিও পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে ভারতীয় কোম্পানি BSNL এর তরফ থেকে নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে অবশ্যই দেখে নিও। বন্ধুরা, BSNL এর যে নতুন প্ল্যান আমি তোমাদেরকে আলোচনা করব সেটা তোমরা জানলে আনন্দে খুশি হয়ে যাবে। তোমরা এই প্ল্যানটি recharge করলে তিনশো দিন আনলিমিটেড কল কথা বলতে পারবে। এর সঙ্গে আরো টু জিবি করে ডাটা প্রত্যেকদিন পেয়ে যাবে, একশো করে এস এম এস আরো সাথে প্রতিদিন। বিভিন্ন টেলিকম সংস্থা যেমন ভোডাফোন, এয়ারটেল, জিও তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দেওয়ার কারণে অনেকের পকেটে কিন্তু টান পড়ে গেছে। এই কারণে এয়ারটেল, ভোডাফোন, জিও ছেড়ে সরকারি টেলিকম সংস্থা BSNL এর কোম্পানিতে সবাই পোর্ট করছে বা নতুন নতুন সিম শুধু BSNL এই কিনছে। বন্ধুরা, গত মাসে কয়েক লক্ষ নতুন সিম বিক্রি হয়েছে এই BSNL এ। আর BSNL এর নতুন প্ল্যান আজকে তোমাদেরকে জানাবো, যেটি দিয়ে তিনশো দিন আনলিমিটেড ভয়েস কল, একশোটি করে এস এম এস আর প্রত্যেক দিন টু জিবি করে ডেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। যেমন এয়ারটেল, ভোডাফোন আর জিও তাদের রিচার্জ প্ল্যানগুলি পাল্টে দিয়েছে বা বাড়িয়ে দিয়েছে রিচার্জ প্ল্যান। এর সাথে BSNL ও তার রিচার্জ প্ল্যানে কিছুটা পরিবর্তন নিয়ে এসছে। কাস্টমারের কথা মাথায় রেখে এই প্ল্যান কিছুটা কম খরচের মধ্যে পরিবর্তন করেছে। যেমন সাতশো সাতানব্বই টাকায় প্রিপেড প্ল্যান, যার মেয়াদ তিনশো দিন আছে। আর এই তিনশো দিন তোমরা আনলিমিটেড কথা বলতে পারবে, আনলিমিটেড এস এম এস করতে পারবে, একশোটি করে এস এম এস। আর BSNL এই প্ল্যান সমস্ত কাস্টমারের কথা মাথায় রেখে এই প্ল্যান কিন্তু তৈরি করেছে। BSNL এর গ্রাহকরা বর্তমানে একটি প্ল্যান, যেমন আমি তোমাদের বললাম সাতশো সাতানব্বই টাকায় তারা ষাট দিন টু জিবি করে ডেটা, আনলিমিটেড ভয়েস কলিং এর সাথে একশোটি করে প্রত্যেক দিন এস এম এস কিন্তু পেয়ে যাবে। আর বাকি দুশো চল্লিশ দিন শুধু তারা ইনকামিং এর সুবিধা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যদি বিকল্প সিম হিসেবে রাখতে চাও তাহলে BSNL কে রাখতে পারো, কেননা এই recharge শুধু একবার করলে তোমরা প্রায় এক বছর ধরে আর recharge করতে হবে না, তোমাদের ইনকামিং চালু থাকবে। তার সাথে তোমরা ষাট দিনের জন্য টু জিবি আনলিমিটেড ডাটা পেয়ে যাচ্ছ আর আনলিমিটেড ভয়েস কলিং কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, একশোটি করে এস এম এস পেয়ে যাচ্ছ এর সাথে সাথে। আর এক বছরের মতো তোমাদেরকে কিন্তু আর recharge করতে হবে না। বন্ধুরা, এই আপডেটটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করো আর তোমাদের বন্ধু বান্ধবদের অবশ্যই হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে শেয়ার করে দিও। বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ করার আগে তোমাদের আরেকবার মনে করে দেই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল ঘন্টাও অল অপশনে ক্লিক করে দিও। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ফ্যামিলির সাথে থেকো। জয় হিন্দ।